আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। সত্যি তাই, এই আষাঢ় শ্রাবণের বৃষ্টি মানেই ইলিশের কথা মনে পড়ে, আর আমারও তাই মনে পড়েছে। নমস্কার বন্ধুরা, Sharmi's Easy to Cook চ্যানেলে আপনাদের স্বাগত। আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের ইলিশ, কারণ বাজারে এখন এই বৃষ্টির সাথে সাথে অনেক ধরনের ইলিশ পাওয়া যাচ্ছে। সবার তো বড় সাইজের ইলিশ কেনার মতো সামর্থ্য থাকে না, সেই জন্য নিয়ে নিয়েছি এইরকম তিনশো গ্রাম মতো একটা ইলিশ, যেটা সবটাই এইরকম পাঁচ পিস হয়েছে। নিয়ে নিয়েছি একটা বেগুন লম্বা করে চার টুকরো করে কেটে সবগুলোতেই আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বেগুনগুলোতে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই একইভাবে মাছের মধ্যেও নুন হলুদটা আমি মাখিয়ে নেব। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো। একটা মিক্সিং জারে সাদা কালো সর্ষে নিয়ে নিচ্ছি দু চামচ। এই সর্ষেটা প্রথম আমি একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব, তাহলে এর মশলাটা খুব ভালো মিহি হবে। খুব ভালোভাবে আগে গুঁড়ো করে নেব, তারপর দেব এর সঙ্গে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর দেব পেঁয়াজ। এইগুলো একসাথে পেস্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে এবার নুন হলুদ মাখানো বেগুনগুলো ভালোভাবে ভেজে তুলব। আপনারা সর্ষে দিয়ে মাছের ঝাল তো অনেকই খেয়েছেন, কিন্তু যে মশলাটা আমি দিচ্ছি এইভাবে মশলা বানিয়ে যদি মাছের ইলিশ মাছের ঝাল করেন তাহলে দেখবেন এর স্বাদ ভুলতে পারবেন না। আমি ছোট মাছ দিয়ে দেখিয়েছি, কারণ ছোট মাছটা সবার পক্ষে কেনা সম্ভব। আপনারা ইচ্ছা করলে বড় মাছ দিয়েও বানাতে পারেন। বেগুনটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলের ওপর দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো মাছগুলো। মাছগুলো আমি ভাজবো না, শুধুমাত্র তেলের ওপর একটু এপিট ওপিট করে নাড়াচাড়া করে নেব। যেহেতু ছোট সাইজের মাছ, ওই জন্য একটু তেলের ওপর নাড়াচাড়া করে নিলে এর স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো আসবে। আপনারা ইচ্ছা করলে কাঁচা মাছ দিয়েও করতে পারেন।
দুটো পিঠই একবার করে তেলের উপর দিয়ে দিয়েছি, এবার তুলে নেব। এই একইভাবে লেজা এবং মাথাটা ভেজে নেব, দিয়ে তুলে নেব। ইলিশ মাছ এমনই একটা মাছ যার স্বাদ এবং গন্ধ সবের সাথেই ভালো লাগে। খিচুড়ি হোক, ভাত হোক। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেবো ওই বেটে রাখা মশলাটা, অর্থাৎ সর্ষে, কাঁচা লঙ্কা, আদা এবং পেঁয়াজ, এগুলো যেটা আমি একসাথে বেটে রেখেছি সেটা তেলের উপর দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু থকথকে করে নিচ্ছি। তার মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ এবং নুন। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে বেশ খানিকক্ষণ কষাবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুপাতে জলটা দেবেন, তবে খুব বেশি পাতলা ঝোল এই রান্নাটাই ভালো লাগবে না। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো একটু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এর ওপর দিয়ে দিলাম ভাজা বেগুনগুলো। ভাজা বেগুনগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো ঝাল দেবেন, কারণ যেহেতু মশলার সাথে আমার কাঁচা লঙ্কা বাটা আছে। আবার চেরা কাঁচা লঙ্কা দিলাম। আবার একবার ঢেকে দিয়েছিলাম যাতে বেগুন এবং মশলা, মাছ সব একসাথে খুব ভালোভাবে মাখামাখি হয়ে গিয়ে একটা সুন্দর স্বাদ দেয়। তৈরি হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছ বা যে কোনো রকম মাছ, মাছের ঝাল মানেই কাঁচা সর্ষের তেল ওপরে একটু ছড়িয়ে তবেই নামাতে হবে। তৈরি হয়ে গেল বেগুন দিয়ে ছোট ইলিশের ঝাল। অবশ্যই বানাবেন আর ভাত দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগবে। এর স্বাদটা পুরোপুরিই আলাদা।